দর্শক মন্ডলীকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখন শুরু করব বরণীয় অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলার মামাটি মানুষের অগ্নিকন্যা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বোপরি বাংলার যুবরাজ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহাশিস, Member of Legislative Assembly, West Bengal Government, Paschimbanga রাজ্য বিধানসভার সম্মানীয় সদস্য ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহধন্য, আমাদের সবার প্রিয় বিধায়ক, কুলতলির নয়নের মণি, কুলতলির ব্লকের রাত দিন সাত দিনের সাথী মাননীয় বিধায়ক শ্রী গণেশ চন্দ্র মন্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি সর্বপ্রথম মেরিগঞ্জ অঞ্চলের সম্মানীয় সভাপতি মাননীয় জাকির শেখ মহাশয়কে রিকোয়েস্ট করবো, আমাদের প্রাণের বিধায়ক, বাংলার মুক্তি সূর্য শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য, রাত দিন সাত দিনের সাথী, যার নেতৃত্বে কুলতলি ব্লকের আপামর জনসাধারণ নিশ্চিন্তে দিন পার করে, সম্মানীয় বিধায়ক শ্রী গণেশ চন্দ্র মন্ডলের নাম প্রস্তাব করছি। আমি রিকোয়েস্ট করব দাদা জাকির শেখ মহাশয়কে, আমাদের প্রিয় বিধায়ক শ্রী গণেশ চন্দ্র মন্ডল মহাশয়কে আমাদের পক্ষ থেকে ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক, সেই সাথে আমাদের পক্ষ থেকে গিফট এবং বাংলার বিখ্যাত জয়নগরের, আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই মিলে গোটা মাঠ প্লিজ জোরদার তালিয়া। ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক গণেশ চন্দ্র মন্ডল মহাশয়কে, প্রত্যেকটি ডাকে প্রত্যেকটি টুর্নামেন্টে তিনি উপস্থিত হন। আরো একবার শান্তি সংঘ হালদার পাড়ার পক্ষ থেকে সবাইকে বলবো জোরদার তালিয়া, জোরদার। সেই সাথে গিফট এবার চলে যাবে বাংলার বিখ্যাত, বাংলার মুখ, সারা বিশ্বে যার জন্য উজ্জ্বল, সেই জয়নগরের প্রিয় ম, গোটা ভারতবর্ষ যে ময়ে আচ্ছন্ন, গোটা ভারতবর্ষের প্রিয় সেই ম জয়নগরের ম। আরো একবার সবাইকে বলবো সবাই মিলে জোরদার তালিয়া। Thank you. এবার আমি রিকোয়েস্ট করব, আমাদের মধ্যে আরো একজন মহান ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, তাকে আমরা রেসপেক্ট করি। আইনের অনুশাসনে যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব ভূমিকা পালন করছেন, কুলতলি ব্লকের সম্মানীয় আইসি মাননীয় স্বপন বিশ্বাস মহাশয়। মনে রাখবেন, রাজনৈতিক দৃষ্টিকোণের অনেকটাই উপরে থাকে আইনের অধিকার। সম্মানীয় স্বপন বিশ্বাস মহাশয়, তিনি আমাদের কুলতলি থানার দায়িত্ব রয়েছেন, নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আইসি মহাশয়। আমি আমাদের অঞ্চল নেতৃত্ব সম্মানীয় মনিরুল লস্কর মহাশয়কে রিকোয়েস্ট করব, আমাদের প্রিয় আইসি মাননীয় স্বপন বিশ্বাস মহাশয়কে ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক, সেই সাথে জয়নগরের ম আপনি সামনে আসবেন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করব, সবাই মিলে আমাদের প্রিয় আইসি সম্মানীয় স্বপন বাবুর জন্য সবাই মিলে প্লিজ, গোটা মাঠ সবাই মিলে জোরদার তালিয়া। সম্মানীয় আইসি স্বপন বিশ্বাস মহাশয়, আমরা আশা রাখবো থানার নেতৃত্বে থানার টিম সুষ্ঠুভাবে কাজ করবে এবং গোটা কুলতলি শান্ত থাকবে। সবাইকে বলবো আরো একবার জোরদার ধুয়োদার তালিয়া।